ছেলে কি ঘটনা বলেন, কি ঘটনা বলেন?
ঘটনা হচ্ছে উনি আমাকে জিজ্ঞাসা করলো, ঠিক আছে, আমি বললাম যে গেট খোলা আছে, তুমি অপরে আসো, আসি যা কিছু বলার দরকার বলে যাও। আমার শরীর খারাপ লাগছে। আমার আজ থেকে গত এই মাসেরই মানে গত মাসের দশ তারিখ আমার মেয়ে মারা গেছে, বড় মেয়ে। এই জন্য বললাম মন মানসিকতা আমার ভালো না, তুমি আসো, আসি বলে যাও। সে আইসে, আইসে ওখানে বসেছে, বসে কথা বলছে, না হয়তো বাইরে থেকে দেখছে। ও যখন উপরে ওঠে হয়তো সে সিটকানিটা ওই হয়তো লাগা নাই, আমি আমি লাগাইনি, কিন্তু ভিতরে যখন গেছেন তখন আমি গেটটা এসে লাগিয়ে ঠিক দিছি। এর মধ্যে ভাইরা তখন উপরে উঠেছে, বুঝতে পারছেন?
বিশ মিনিট নাই, দশ দশ থেকে পাঁচ ছয় মিনিট এরকম হবে, আমরা।
আচ্ছা যাক, ভাই ভাইরা উপরে উঠেছে, ওইটা বলছে ভিতরে কিটা, আমি বলছি ভিতরে এই যে এই নিয়ে আছে। হ্যাঁ
আচ্ছা, উনি কি আপনার পূর্ব পরিচিত?
হ্যাঁ, পূর্ব পরিচিত বলতে ওই ব্যাংকে আসতো, সেই ক্ষেত্রে পরিচিত।
তাছাড়া ওনার সাথে আপনার কোনো অবৈধ সম্পর্ক নেই?
না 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 না, এরকম কোনো কিছু না,
বিশ মিনিট ধরে কি করছিলেন আপনারা?
না বিশ মিনিট না হয় তার দশ মিনিট হতে পারে। এই উনি বসে আছে, আমি কথা বলছি ওনার সাথে।
দশ মিনিট কি করছিলেন? অবৈধ অবৈধ কাজ করার জন্য দশ মিনিট যথেষ্ট।
না না না, একটা জিনিস কি, এটা
হ্যাঁ, হুম,
উনি উপরে উঠতে বলেছ কখন?
বলাটা আমার পক্ষে
সেটা শোন, এই উপরে উঠতে বলেছ কখন?
কাকে
ওই মহিলাকে উপরে উঠতে বলেছ কখন?
বলেছে উপরটি? আপনি বলেছেন।
না, আমি তো বললাম
কয়টার সময় বলেছ উপরে ওঠার জন্য?
সে অনেক আগে বলছিলাম।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি, আমি এখানে থাকি, এখানকার আনসার হিসেবে আছি।
এই সবই মিথ্যে। আমি দশ মিনিট মতন আইসে খালি ভাইয়ের বলেছি যে ভাইয়া আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, আপনি কালকে চেক দিয়ে আমার একটু বলবেন, টাকাটার আমার খুব দরকার, আর আপনি হচ্ছে ফোন দিয়ে না যে টাকাটা ব্যাংকে আইসেছে আপনি তুলে নিয়ে যাবেন। এই কথাটুকু বলে
বিষয়টা বুঝলাম, আবার বলেন। এই দাঁড়ান, আবার বলেন, আবার বলেন কি হয়েছে?
আমি ব্যাংকে এসেছি, ভাইয়ার কাছে বলছি যে ভাইয়া এই চেক দিয়ে আপনি যখন কম্পিউটারে দেখবেন যে টাকা হয়েছে আসলে আমার বললেন বৃহস্পতিবার দিন টাকা এনেছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা, দিয়ে হচ্ছে গা তুমি টাকাটা তুলে নিয়ে আসো, আমার কিস্তি চলে, আমার কিস্তি কালকে। এই কথা বললে আমি বলেছি, ভাত খাওয়া দাওয়ার কথাও জিজ্ঞেস করেছি, ভাই আপনি খাইয়াছেন? খাইছি। দিয়ে এর ভিতরে ইরা যায় দরজা দেখা দেখি করছে, মানে কেরাম কি করেছে আমি তা জানি না। এবারটা আমি সে চেয়ারে বসে রয়েছে, উনও বসে রয়েছে, এবারটা যাই গেট খোলাখুলি করছে।
বলছি উনি কি আপনার আগে থেকে পরিচিত?
এ আমি ব্যাংকে থেকে এক বছর থেকে টাকা তুলি।
ওনার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, মাঝে মধ্যে কথা হয়, ফোনে মাঝে মধ্যে কথা হয়।
ফোনে ফোনে কথা হয়? আপনি এই কথাটা তো এই যাই থামেন আপনারা। বলছি এই কথাটা তো আপনি ফোনে বলতে পারতেন যে ভাই চেক এসেছে, আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই এই মাত্র।
দিয়েছে দিয়েছে বৃহস্পতিবার দিন টাকা ঢুকে,
বৃহস্পতিবার টাকা ঢুকে দিলাম, ঢুকে টাকা আসবে না কেন?
ওই যে শুক্র শনিবার ছুটি, এবার রবিবার ছাড়া তো দেখা যাবে না।
শুক্র শনিবার এইসব বোঝায়, পাগল বোঝান আপনি।
ওই জন্যই আমার বাইক মার কাছে দিয়ে দিয়েছি।
তা আপনি আপনার বাচ্চার সাথে করে নিয়ে আসলেন না কেন? সাথে করে লোক আসলেন না কেন?
না না,
আপনি একটা লোক কিংবা কাউকে সাথে করে না নিয়ে আপনি ব্যাংকে ঢুকলেন কেন?
আমি
আপনি একটা পুরুষ মানুষ একা একা রয়েছে।
আমি পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাক্তারের কাছে ওই ডাক্তারের সিরিয়াল দিতে আমার বাচ্চা খুব জ্বালায়, আমার বাচ্চা খুব জ্বালায়, ওই জন্য আমি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে এইটি বুঝলে দিয়ে আমি চলে যাবো। আর এই ভাইরা তখন হাজির। তাছাড়া কোনো খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কাজ কিচ্ছু নাই, এসব কিছু করি না আমি।
প্রত্যেকদিন ফোনে আট দশ মিনিট করে মিনিটে মিনিটে কথা এগুলো কম দিয়ে আসলো, ফোন তো সেট করলো মামা, এগুলো বলেন
কথা বলি এমনি দিকে আমি কথা
সত্যি কথা বললে সময় কম লাগবে, আর মিথ্যা কথা বললে সময় বেশি লাগবে।
না, আমি কোনো খারাপ কাজ করিনি তাই।
সত্যি কথাই ভাই, সত্যি কথা বলেন কিন্তু, না সময় বেশি লাগবে।
হ্যাঁ,
আপনি কি বিষয়ে ডেকেছেন ওনার?
এটা ওনার?
ওনার উপরে ডেকেছেন কি
না, ওনার সাথে সকালে কথা হইলো, আমি বললাম যে ঠিক আছে। তো উনি আছে, আমি রান্না করতেছি, আমি ওখানে মেসেজ করে বলে দিলাম যে ঠিক আছে আমার হচ্ছে গেট খোলা আছে। তারপর আমি কিচ্ছু বলি
গেট খোলা আছে, আপনার উপরে আসার কোনো নিয়ম আছে? শনিবারে শনিবারে আসার কোনো নিয়ম আছে?
শোনেন, এখন আমাকে যখন একটা ছেলে
বলছি অপরাধী তুই না আমরা, অপরাধী
একে একে জিজ্ঞাসা করে, একে একে
এখানে ধরেছে আমি আর শাহিন ভাই, আমি আর শাহিন ভাই ধরেছি ভাই, আমরা যেভাবে দেখেছি, বলছে আমরা যেভাবে তো দেখেছি তাতে করে অপরাধী তুই না আমরা। হ্যাঁ বল, অপরাধ কথা বলতে হবে না, অপরাধী কে?
ভিডিও করেন, আমি বলি
তুই না আমরা।
আপনারা অপরাধী হবেন অপরাধী হবেন কেন?
তোরা দুইজন অপরাধী বলেন না, আমরা তো দুইজন ভাই ধরেছি, অপরাধ ভাই ধরেছি, অপরাধী আমরা দুইজন, তোরা দুজন অপরাধী।
আমরাই অপরাধী।
হ্যাঁ, এরা অপরাধী। কি কি অপরাধ আমরা পাইছি, এটা আপনি সবাই ভাই, ওদের অপরাধ পাইছি তাই তো ধরেছি।
সেটাই তো বলছি।
আমরা দুই ভাই ফার্স্ট গিয়েছি, আমাদের সাথে আরো কিছু লোকজন ছিল। প্রথমে ওই মহিলা তো বাইরে নিয়ে আসেনি, ও ভিতরে ছিল, ওর পোশাক আশাক হয়তো ঠিক ছিল না, একসাথে বেড়ায়নি, ও আগে বেরিয়েছে। ফার্স্ট টাইম আমরা যখন ডাকি তখন কেউই বেড়ায়নি, কথা বলতে বলতে না কেউই বেড়ায়নি। তারপর আমরা নিচে নামিয়ে চলে এসেছি, এসে বিল্লাল মিয়ার যত বাড়ি, বিল্লাল মিয়ার ভিতর ওই দিক দিয়ে কোনো জায়গায় ভিতর তো তালা মারা, এই ব্যবস্থা করে।
আমরা তালা ভাঙতে
তারপর আবার ও এসেছে।
ভিতরে ওই তালা মারা
ও এসে ওই মহিলা আসলো, যখন এই এসেছে তখন ও স্বীকার করছে না কিন্তু কেউ আছে কিনা। পরে আমরা বলছি যে তোমার তো উপরে আসলাম যেটা রিপোর্ট পাই, রিপোর্টটা কি তোমার সাথে মহিলা আছে? তখন আন্তঃ আন্তঃ কাছে বলছে হ্যাঁ মহিলা আছে।
হ্যাঁ, ও সি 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 সি, আপনারা এই ধরনের কাজ করতে পারেন না।
আসলো, সিসি এরকম একটা কথা বলছেন, এইভাবে কথা বলছেন, ঠিক আছে।
সি সি।
এরকম করে বলার পরে কিছুক্ষণ পরে বলছে যে আমি মহিলা আছে কি, মহিলা বের করতে বল, বেড়াতে বল না, আমরা ঢুকবো, ওদের তালা মারতেছে বাইরে বেরিয়ে কাইসে গেট, আমরা কাইসে গেট খুলতে খুলে যায় বের করবো, আমরা একটা প্ল্যান করছি, আমাকে কিন্তু ঢুকতে হয়নি, পরে ওই নিজেই বের করেছে। তাহলে যদি তার উদ্দেশ্য সঠিক থাকবে এক চান্সে বেরিয়ে আসবে না কেন?
তালা দেয় কেউ,
আপনি কি বুঝতে পেরেছেন?
আর তালা মারা কেন খোলা বলে তার আগে ভিতরে যাওয়ার কথা,
আর নিচের গেটে তালা মারা। হ্যাঁ, মহিলা মহিলার মতন মহিলা জায়গা ছিল, মহিলা অনেক পরে বেরিয়ে আসলে ও তো ঠিকঠাক হয়ে আসছে,
পরে নাই না,
আমরা তার ভিতরে ঢুকতে আগে তালা
এক গেট পরে চলে গেল।
আমার উপরে না,
মারতেছে।
এ আসার এ আসার কিছু না পাঁচ সাত মিনিট পরে বেরিয়েছো, এ বেরিয়ে আসার পাঁচ সাত মিনিট পরে ও বেরিয়ে আসছে
আমি চেয়ারেই বসেছিলাম, আমি চেয়ারেই বসে রয়েছি।
আর আমরা লক করারও লক করারও চার পাঁচ মিনিট পরে ও বেরিয়েছে।
বলার পরে। আর এরা অফিসের ভিতরে ঢোকারও প্রায় বিশ মিনিট পর আমরা রিপোর্ট পাই। আমরা বাজার কমিটির দায়িত্বে আছি, আমি ভাই আমরা আছি। তা আমাদের কাছে যারা রিপোর্ট দিচ্ছে তাই রিপোর্ট পাওয়ারও প্রায় দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট পরে আমরা উপরে উঠছি। তার মানে আমাদের রিপোর্ট পাওয়ার সাথে তো তার কারণ নাই, আমরা আরো কয়েকজনকে ডাইকে নিয়ে আস্তে আস্তে আমরা ব্যাংক আগাচ্ছি। বিল্লাল মিয়ার ফোন করেছি, বিল্লাল মিয়ার কথা বলেছি, তারপরে কিন্তু ব্যাংকে উঠেছি। ওঠার পরে আমরা এই পরিবেশ ওনাদের পাইছি। প্রথম গেটেও তালা মারা, বিল্লাল মিয়া ভিতর দিয়ে ঢুকে একটা গেট খুলেছে, খোলার পরে তারপরে মনে করেন আমরা উপরে যাওয়ার সুযোগ দিয়েছে। তার মানে টোটালি আপনার আধা ঘন্টা টাইম পেয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনি নিজেও তো বুঝতে পারলেন, ও যারা বললে তো কয়েকটা কথা বলেছে দশ মিনিট, তো ও যে কটা কথা বললে কথা বলতে দশ মিনিট লাগে। মূল ইয়ে এর আগেও এসে আমরা যেখান থেকে রিপোর্ট পাইছি,
আর যে কথাটা বলছে,
ফোন দেখতে হবে, সমস্যা নেই, আমি তো আছি।
আমরা যাদের কাছ থেকে রিপোর্টটা পাইছি, এরা আরো ওরকম চার থেকে পাঁচ দিন দেখেছে।
সিসি ক্যামেরা আছে না কেন?
আছে আছে ভাই, আছে সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা সিসি ক্যামেরা তো অফ রাখে, সিসি ক্যামেরা তো আপনার কিরাম খোলা থাকলে অফ থাকে।
ভাই হাসিবুল ভাই, না না, সিসি ক্যামেরা অলরেডি রানিং চালু আছে।
আচ্ছা, আজকে রাতটা তুমি চেক আউট করবা আজকে
আজ ওর পাসওয়ার্ড আমার জানা নাই।
এই, ও যে ঘরের মধ্যে ঢুকছে সেই ঘরের মধ্যে সিসি ক্যামেরা নাই।
সব ভাই সব জায়গায় যায়, সব জায়গায় যায়।
খাবার ঘরে কোনদিন সিসি ক্যামেরা আছে?
ও কিন্তু খুব শেয়ানা হয়েছে।
আমি আমার আমি আমার মা আমার আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, তো বলছে যে তুমি ব্যাংকে চেক দিয়ে দেখো যে টাকাটা গিয়েছে, গেলে আমার বলবা। এবার আমি এখান থেকে আসি, টাকা তুলি নিই, শুনি টাকা তুলি নিয়ে যাই আসি, আমার মনে কোনো ইয়ে নেই। আমার আমি ডাক্তারের কাছে যাবো, আমার মার বাড়ি এখানে, আমার আব্বার কাছে ভ্যানে তুলে দিয়েছি, মাল নিতে এসেছে, চলে গিয়েছে। এবার মা রান্না বাড়া করে, আমি খাইয়ে দাইয়ে বিকালবেলা দিকে মেয়ে নিয়ে ভাত পানি বানিয়ে নিয়ে বাড়ি চলে আসি। আরে ডাক্তারের কাছে গেলে পরে দুনিয়া সিরিয়াল হয়, বাইশটা মানুষ জ্বালায়। ওই জন্য বলছি নানার সাথে চলে যাবি তো নানিকে এবার যাবো, বিকালবেলা দিকে একবারে বাড়ি চলে যাবো নি। এবার আমি বলছি ওই ভাইয়ের কাছে যাই একটু শুনে দেখি তো ভাই আপনি একটু জায়গা কালকে ম্যানেজার বলবেন, আর না হলে একটু চেক দেবেন যে টাকাটা এসে আমার বলবেন। এই পাঁচ মিনিট ছয় মিনিট আসলে কিছু নাই।